বড় ভাই একটা গরম খবর আছে তো।
কি খবর স্যার?
ওই যে দবি দাদা আছে না, হ্যাঁ তো একটা কাম করে বসেছে।
হ্যাঁ, কি আকাম করছে আবার?
হ্যাঁ তো এই বয়সে এক যুবতী ছেড়ে বিয়া করে লয়ে পড়ছে, বিরাট সুন্দর।
কি কস, বিশাল সুন্দর।
হ্যাঁ
এই বুড়া বয়সে আবার আকাম করছে।
তোমার দেখলে তুমি যদি দেখো তোমার মাথা নষ্ট হয়ে যাবো গা।
কি কয় সোহেল, তো দেখার উচিত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
কি সিগারেট ধরাইছ সোহেল, লিম্বা গেল দে আমার কাছে।
না তুমি ধরো।
এই জিনিস পারস না, এই জিনিস লিয়ে টান টান কর।
মধুল ভাই কাম তো হয়েছে।
কি?
ওই যে দবির দাদা আছে না কইছিলাম যে এ বুড়া তো জিনিস লয়ে পড়ছে, এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ, কই? এ সোহেল, তুই তো ঠিকই কইছস রে ভাই।
দেখছ
হ্যাঁ হ্যাঁ
মাথা তো পুরাই নষ্ট।
সোহেল, তুই তো ঠিকই কইছস ভাই।
হ্যাঁ ভাই
হ্যাঁ, তোর কথা তো আসলে সঠিক রে ভাই।
আমরা তো স্মার্ট ফুলা মানে এরকম একটা সেরি পাই না, আর আলা ভুইরা কইতে মাল লয়ে পড়ছে।
শালাই তো কাম তো একটা করছে রে ভাই।
চিন্তা করছ
ঘুরে বসে এই শালা এই জিনিস ঝুড়াইলো কেমনে?
আর জোড়াইলো কেমনে এটা বড় কথা না, বড় কথা হইছে এই বুড়া এই মেশিন চালাইবো কেমনে। এই যে আয় পড়ছে আয় পড়ছে, কাছাকাছি আয় পড়ছে, চুপ আয় পড়ছে।
আরে আমরা হলাম ইয়াং পোলা ভান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, দেখতে ভালো গাইছে ভালো।
কি সুন্দর এক ওই গানের পাখি, এই মন নিয়ে সেই খেলা করি। ওই দেখতে ভালো, ওই গাইতে ভালো, আরো ভালো তো।
এই রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে গান গাইবার মন চায়,
সুন্দর দাদা। আর দাদা তোমার তো আমরা দেখছি না, সাথে এটা কেডা?
আরে তুমি আমার দাদা লাগো, এই হিসাবে আর কি একটু
এই লাগে কি গান গাউন লাগবো? মেয়ে মানুষ লইয়া রাস্তায় হাইটে গেলে?
সম্পর্ক দাদা লাগো বিষয় ইডল কি তো ওই যে আর কি একটু
আচ্ছা দাদা এটা কেডা এত সুন্দর?
এটা তোমার দাদি,
কি কও এই জিনিস তুমি কই পাইলা? হ্যাঁ দাদি।
রাস্তা টুকায়া পাইছি।
শুয়ে
হ্যাঁ দাদা ভাই সর্বনাশটা করছি।
হ্যাঁ আসো
দাদা তুমি এই মেশিন চালাই পারবা?
দেখি চেষ্টা কইরা।
তুমি পুরো আগুন ভাই, কইছিলাম না আমি।
তোর কোথায় হাসা।
এই সরাসরি না দেখলে তো বিশ্বাস করলাম নইলে তুমি। ভাই এই সেরি মনে হয় দবির দাদা টিয়া পয়সা লোভে ফেরা বিয়া বিয়া বইছে।
ঠিক হয়েছে সুয়েল,
হন আমরার দাদা বাড়ির চারপাশে ঘোরাফেরা করতে হইব।
ঠিক আছে, কালকে বিকালে যাই আমরা লইছি।
আচ্ছা ঠিক আছে চলো।
চল।
ছেলে দুইটা কি আপনি চেনেন?
চিনি, এটা আমাদের পাশের বাড়ি, আমার নাতিন লাগে সম্পর্কে, এই জন্য একটু ঠাট্টা মস্কারি করতেছে। তুমি কিছু মনে করো।
ঠিক আছে।
জীবন মানেই তো জনা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আজকে ওইদিকে যাবো ঘুরতে ঘুরতে, বুঝছো? ঘুরতে যাবে না?
খালেন যে নিয়তি। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো। কই যাইতেছ?
শুনলাম দাদা তুমি নাকি নতুন আবার বিয়া করছো, এটা আমরা নতুন দাদি নাকি?
হ্যাঁ।
হাই সর্বনাশ, তুমি কইতে জোগাইছো দাদা?
কে তোমার পছন্দ হয়?
পছন্দ তুমি দাদা না, এটা তুমি তোমার
না, আমার লগে তো তোমার দাদির মিল আছে কিনা এটা তুমি কইতা না।
দাদা এই বয়সে তুমি এই জিনিস জুড়াইলা করতে। দাদা বিয়া তো করছো, বিয়ার দাওয়াত তো খাওয়াইলা না।
আচ্ছা খাও মনে কই যাইতাছ হেবা যাও, আসো।
ঠিক আছে দাদা, সন্ধ্যার সময় কিন্তু আইতাছি।
ঠিক আছে।
কাম দা দেখছো, হ্যাঁ শালা এই জিনিস জুড়াইল করতে, এখন থেকে এর বাড়ির পিছার ছাড়তাছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ভাই?
বালা ভাই, তুই বালা?
আল্লাহ রাখছে ভালো ভাই।
দবির, তোর লগে এটা কেডা?
ভাই এটা তোমরা ছোট ভাই বউ,
এটা কি কস? কোন দিন আবার বিয়া করলি?
এই দু তিন দিন হইলো আর কি। আচ্ছা ভাই কই যাইতাছো যাও, আমরা যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হারাম দাদার কামটা দেখছো, দুই দিন পরে পরে কইতে যাই বিয়া করে লই আয় ঘরে। এই হারাম দাদা আর চরিত্রটা বোধ আর ভালো হইতো না, এইটা লই আর ছয় সাতটা বিয়া করে লাইছে।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগেও তবে।
তুমি দাদার বউ রে দেখে আয়।
চল চল।
আরে এরা এখানে কি করে? খালি বাড়ি পায়া আমার বউ দিকে নজর দিছে আর না। কারো হারাম জাদারা আজ একটা চরম শিক্ষা দেয়া।
হারামজাদারা, এই নাকি এই নাকি?
দাদা দাদা দাদা, আসসালামু আলাইকুম দাদা,
হ্যাঁ, সালাম আলাইকুম। না হ্যাঁ, এই নাকি
ভালো আছো দাদা? এ ঘুর বেড়াইছিলাম দাদা।
ঘুরবার আইছস না আমার বউদে করাইছস?
না দাদা।
হ্যাঁ, শালারা শালারা হারামজাদারা, আর একদিন যদি দেহি ঠ্যাং ভাঙিয়া বুসি করে লাম তোরা। দেহি আমার বউটা কই আছে।
দাদা পাঁচশো টাকা দাও,
টিয়া দেখবি?
ঘুরবার যাই।
আরে গুরবার যাবি, টিয়া তো নাই।
আরে তোমার কাছে টিয়া চাইলে খালি টিয়া থাকে না, একটা বিয়া শাদি করানির কোনো খবর খবর নাই। ওই বদির দাদা দেখছ কত সুন্দর মাইয়া বিয়া করিয়া নিয়ে বাড়িতে আইছে।
আরে দবির তো একটা খারাপ লোক, ওর তো চরিত্র ভালো না, দুই দিন পরে পরে একটা করে বিয়া করে লিয়া করে। আরে তুই তো বালা, তোরে বালা দেখে একটা মেয়ে বিয়া করাই দে।
দাদা তোমার এই বাইলবারটা আমি অনেকদিন ধরে শুনতাছি, কিন্তু বিয়া করানির কোনো খবর নাই। তুমি এতে ভঙ্গি বাট্টার আলাপ করো না, তুমি আমার টিয়া দেও পাঁচশো।
আচ্ছা তুই বাড়ি যা, আমি আইতাছি, তোর পাঁচশো টাকা দিতাছি।
দাদা কথাটা তাহলে মনে থাকে যায়, যদি টিহা না দেও তাহলে কিন্তু ওই যে বদির দাদা বিয়া করছে না, ওর বউলে কিন্তু যায় না।
আরে এটা কি কস, আরেক বেটার বিয়া করা বেড়ি, এটা তুই লয়ে যাবি গা, তোর একটা বালা সেরি বিয়া করাই দে, বাপ বেতে সেরি।
তাহলে টিহা দেও পাঁচশো, আমি একটু ঘুরবার যাই।
আমি তো কইছি তুই বাড়ি যা, আমি আইতাছি, তোর পাঁচশো টাকা দিতাছি, যা তুই বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সে টিয়া কিন্তু দিও। তা যদি টিয়া না দেও তাহলে ওই যে যেটা কইছি এটা কিন্তু করবাম, ওই যে আরেক বেটা বউলে কিন্তু যাই গা, পরে তোমার কিন্তু ইজ্জতের বারোটা বাজে দেবো, কথাটা মনে রেখো।
আরামজাদার মাথাটাই গরম হয়েছে, এর মাথা ঠান্ডা করি। আচ্ছা যাই বাড়ি।
দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল।
এই যে হ্যালো, আপনার চোখ কোথায় থাকে?
আসলে সত্যি কথা কি জানেন, আপনার দেখার পরে আমি কেমন জানি পাগল হয়ে গেছি। আমার মাথায় আর কোনো কিছু কাজ করতেছে না, আমি কোন জগতে জানি একবারে হারিয়ে গেছি।
আজ তো একটা পাগল।
হ্যাঁ, আপনি ঠিকই কইছেন, আমি আসলে আপনার মাঝে হারিয়ে গেছি, আপনার জন্য আমি পাগল হয়ে গেছি, দিওয়ানা হয়ে গেছি। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
তুমি এটা কি কইতাছ?
ঠিকই কইতেছি ভাই, তোমার নাতিনটার একটু সাবধান করে দিও। আমার বাড়ি চারকানি দেয়া গুড় গুড় করে বাড়িটাই ছাড়তাছে না আমার।
আরে তুই বুড়া বয়স এরকম একটা জোয়ান সেরি বিয়া করছস, এর লেগি তো এলাকার পোলা ফানে তোর বাড়ির ভাত ছাড়তাছে না। এই কামটা কি তুই ঠিক করছস? বিয়া করছিলে একটা বয়স্ক মহিলা করতি, তোর বয়সের লগে মিলতো, হষ্টি ষষ্ঠী করতো না। আরে অসুস্থ হয়ে ঘরে রইলি, তখন কি তোর ওই বউটা তোর ঘরে থাকবো? দেখবি এলাকার এক সারা ধরে ফুস করে দেবো।
ভাই আমার মনটা কয় না যে বউটা আমার ছাইরা যাইব, আমি মরার আগ পর্যন্ত না।
কোন আজকাল দেশকাল পাল্টে গেছে, এই জোয়ান জোয়ান সেরে না দেখবি বুড়া বুড়া বেড়ান রে বিয়া করে রাখতেছে। কে লাগি জানাস? ওই যে পয়সা, পয়সার লোভে সার করবার লাগে না। যা যা করছস তো করছসই, আমার নাতি না তোর বাড়ির আশেপাশে যাইতো না, আমি কয়ে দাম নাই, দেখে ওই না রাখিস।
মনের মানুষ পাইলাম রে বন্ধু এত দিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিব তাহারে।
হারাম দাদা, আমার নাতিনটা দবিরের বাড়িতে কি দেখলু, খালি হে নেই গোরান ঘরে। দবির আজকা আমার কাছে বিচার দিল।
আদর দিয়া সোহাগ দি।
আরে হ্যাঁ কই তাইতেছস?
আরে দাদা,
খুশির চুড়ে আর সীমা নাই, দবিরের বাড়ি তাইতেছস নাকি?
আরে দাদা তুমি যে এটা কি কও, আমি ওই বাড়ির যাই কেন লাগিয়া?
আরে হন, আমি সব জানি, দবির একটু আগে আমার কাছে বিচার দিছে, তুই বলে তার বাড়ির আশেপাশে ঘুরান ফরস।
কি কও দাদা?
হন, তুই কিছুদিন অপেক্ষা কর, তোরে একটা ভালো মাইয়া দেখে বিয়া করাইতেছি, কিন্তু দবিরের বাড়ির আশেপাশে যায় ভাবি এটা আমার মানিজ্জতটা আর মারিস না।
আচ্ছা ঠিক আছে দাদা, কথাটা তাহলে মনে থাকে যায়। যাও দাদা। দিয়া সোহাগ দিয়া রাখিব তাহা।
পালা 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 রে লা পালা। আরে দাদা দই ন দাদা, ও দাদা তুমি এনে বইয়া কি চিন্তা করতেছ?
দাদা তোমার ঘর তো সুন্দরী বউ থয়া তুমি গাছের তলে গাছের মধ্যে হেলাইন দিয়ে বসে এ তো কে চিন্তা করতেছ?
বুঝলাম না কাহিনীটা।
বুঝলাম না বিষয়টা দাদা। দাদা তোমার কি শরীর খারাপ নাকি?
তো দাদা বিরাট চিন্তা আছে, কি সমস্যা কি তোমার? খুললা গেছে আমরা
তোমার কি সমস্যা? তো আমরা খুললে খুললে আর কি তোমার কষ্টটা হালকা হইতো।
আর কইস না ভাই, আমার সব শেষ হয়েছে
কি হইছে?
ভাই। ওই যে মতলব আছে না, এর নাতিনটা আমার বর্ডার লইয়া ভাগ্য পড়ছে ভাই।
হ্যাঁ
দাদা আগেই জানতাম আমি আর শুয়েলে একদিন বই আলাপ করছি যে এই দাদার ঘর এই বউ থাকতো না, অর্থের লোভে এই বউ বিয়া বইছে।
দাদা এটা তুমি কি কইতাছ?
গেছে তো গেছেই ভাই, আমার ঘর যা আছিন টাকা পয়সা সোনা দানা সব টুপলা বান্ধা লয়ে গেছে
সোহেল
এটা শরীরে দেখতে বোঝা গেছে এটা লোভী, টেয়ার লোভে দাদারে বিয়া করছে।
ঠিক তুই যে ভাই কইসলে আমারে দাদা বইরা বইছে বিয়া কান করছে, মার্শাল্লাহ। ওখান দেখ অবস্থা কি হয়েছে।
আগে কইছিলাম
ভাই রে। আমারে পথের ফহির বানায় হয়ে গেছে ভাই, পথের ফহির বানায়।
ঠিক করছে, তোমার অত লোককে লেগা বুড়া বুড়া বেটাইন দেখো না গিয়া জোয়ান ছেড়ে বিয়া করে লইছ, এটি তো আমরার ঘরেও থাকে না জাগা।
সুহেলে কথা ঠিক হয়েছে দাদা, তোমার অত বড় লোভ কিয়া? চল সুহেল মরক শালা হনে না বইরা।
উচিত শিক্ষা হওয়া দরকার এরকম বুড়া দিন।
হ্যাঁ চল।
আমি তো ভুল করছি করছি, আমার মতো এরম বুড়া মানুষে এরম ভুল আর যাতে কেউ না করে।